এই ক্যাটাগরি ব্যাট এমবোস স্টিকার লাগানো থাকে, হ্যান্ডেলে কাজ করা থাকে, সুতা পেঁচানো থাকবে, হেভি কার্ভ করা থাকবে, ওয়েট ব্যালেন্স করা থাকবে। যেভাবে যেভাবে বলেন আপনারা ওয়েট ব্যালেন্স করার জন্য সেভাবে দেওয়া পসিবল থাকবে।
আচ্ছা, এটা এটা স্টিকার কি, এটা স্টিকার কি অরিজিনালটা একদম, মানে ধরলেই আলাদা একটা ফিল আসে।
দেখতে পাচ্ছেন ব্যাটে কিন্তু কার্ভ করা আছে, ডেফিনেটলি অরিজিনাল স্টিকার এটা টোটালি টোটালি এমবোস স্টিকার, ভালো কার্ভ করা আছে।
আচ্ছা, কার্ভ করা আছে অলরেডি, সে ব্যালেন্স কিচ্ছু করা লাগবে না, এটা কিচ্ছু করা লাগবে না, জাস্ট খালি মাঠে নিয়ে নামবে নাকি?
এটা নিয়ে আপনার লং শট, আর অনেকদিন পরে এটা ব্যাট আসছে তো অনেক ভালো ব্যাট এটা এটা বাস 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 সবকিছু করা বিএস
ওকে, সাইডে খুদে করে লেখা আছে। ওকে, লুকটা দেখেন ভিউয়ার্স, এটা বর্তমানে কিন্তু বাজারে কারেন্ট মাল।
বিগ ওয়ান ওয়ান হুম হুম
ওকে, এটা তো ফুল ক্যান নাকি?
ফুল can, full can এটা দেখতে পাচ্ছেন।
এটা ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ, ব্ল্যাক ডেমন অনেকদিন পর আসছে কিন্তু এটা মালটা অনেক চাহিদা, কিন্তু মালটা অনেক শর্ট আছে, এটা একদম ফ্রেশ ফ্রেশ ব্যাটে কিন্তু লাইট ওয়েট না, এইচএস এ।
অনেক চাহিদা, একদম ফ্রেশ কাট, বিন্দু পরিমাণে স্পট নাই। এইচএস এর না, রান মেকারের মতোই সেম, বাট রান মেকার থেকে বড় ভাই, রান মেকারের বড় ভাই এটা না।
হ্যাঁ, রান মেকার মতন সেম, রান মেকার বড় ভাই এটা। হ্যাঁ জি,
Body fitness, shape, balance, toe সব কিছু একুরেট।
same same
দেখি কাস্টমাইজ কোয়ালিটিগুলো আপনার, অনেকে তো অনেক ধরনের কাস্টমাইজ করে ভাই, আমি দেখি, ঠিক আছে।
আমাদের সম্পূর্ণ কাজ করা আছে ভাই। ব্যাটের মধ্যে আপনার পাট খাওয়ানো, হ্যান্ডেলে পাট খাওয়ানো আছে, এটা দেখতে পারেন, আমি সব দেখা দেবো।
আচ্ছা,
Full can handle,
আপনার কাস্টমাইজ কোয়ালিটিগুলো খুব সুন্দর, অনেক কার্ভ করা আছে, শেপ কিন্তু এখনো মোটা আছে কাস্টমাইজের পরেও। ওকে, এটা কি ক্যানের?
full can, full can. এটা দেখেন হ্যান্ডেলে আমরা কাজ করে রাখছি, এটা পাট খাওয়ানো আছে দেখেন,
এটা হ্যান্ডেলে আপনারা নিজেরা কাজ করে রাখছেন?
জি কাজ করে রাখছি। তিনটা গ্রিপে আপনার রাবার দেওয়া আছে, এটা নিজে কাজ করছি আমরা হ্যান্ডেলে।
ওকে,
হ্যালো আসসালামু আলাইকুম, ইমরান nazir vlogs আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি ইমরান আপনাদের সাথে। তো আজকে আমাদের অ্যাক্টিভ স্পোর্টস ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিছু কিছু আপনার নতুন কালেকশন ব্যাট দেখাবো, টেপ টেনিস ব্যাট। সো বেশি কথা বলবো না গাইস, অবশ্যই আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার আগে বলছি যে এই ব্যাটটা আপনার অনলাইনে সেল করা যাবে, আর সাথে আপনার অফলাইনে সেল করা যায়। যারা ঢাকা শহরে থাকেন অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন। শুরু করবো এই যে কম দামি ব্যাট থেকে, দেখতে পাচ্ছেন এটা হলো eight hundred blast H S L. Okay, তো এই ব্যাটের গাইস প্রাইস রাখবো অনলি এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা এই ব্যাটটা পাবেন আপনি। আরও অনেক ব্যাট আছে আমাদের কাছে এক হাজার টাকার মধ্যে পাবেন ওটা, যেটা হলো এই যে এটাও এটাও one thousand, only one thousand টাকা।
আর এই ব্যাটটা গাইস আপনাকে নিতে হলে অবশ্যই ফুল টাকা পেমেন্ট করতে হবে, আর এটা হোম ডেলিভারি দেওয়া পসিবল হবে। ফুল পেমেন্ট করতে হবে, এসব ব্যাট নিতে গেলে ফুল পেমেন্ট করতে হবে, এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, সবগুলি এক হাজার টাকা করে,
এগুলো সবগুলোকে এক হাজার টাকা করে। ওকে,
ঠিক আছে। এটা প্রাইস এটা বারোশো টাকা করে, এটা বারোশো টাকা HS, হ্যাঁ সুপার ফোর।
এটা কি H S super four? ওকে, এটা বডি ফিটনেসটা
এটা বডি ফ্রেশ দেখতে পারেন,
অনেক ভালো।
হুম মোটামুটি ভালো, মানে এটা চলার মধ্যে ঠিক আছে, বারোশো টাকা প্রাইস এটাও, ঠিক আছে।
ওকে,
তারপর আর একটা ব্যাট দেখাচ্ছি, এই ব্যাটটা এটা কিলার ব্যাট, এই ব্যাটের ব্যাপারে সবাই জানেন, ব্যাটটা চিনেন, দেন ব্যাট কত থিকনেসটা মোটা আছে, কিন্তু ব্যাটের মধ্যে অনেক ফিটনেসটা ভালো আছে এটা।
হুম হুম ভালো ফিটনেস, টোটাও মোটা আছে।
হ্যাঁ এটা লং শট দুইটাই খেলতে পারবেন, একসাথে খেলতে পারবেন, ঠিক আছে। এই ব্যাটটা অনলি এক হাজার টাকা। এই এটা ব্যাট নেওয়ার জন্য আপনাকে ফুল পেড করতে হবে,
ওকে, এক হাজার টাকা যেগুলো সেগুলো ফুল পেড করতে হবে।
হ্যাঁ সেগুলো ফুল পেড করতে হবে, রাইট। আর এই একটু বাড়তিতে যাচ্ছি আমরা, এটা দেখতে পারেন A M bat, hmm A M, এটা কিন্তু থিকনেস দেখতে পাচ্ছেন কত মোটা আছে, এটা extreme level, হুম হ্যাঁ এক্সট্রিম, ইয়েস।
M M extreme. ওকে,
এটার মধ্যে আমি দেখাচ্ছি, শর্টকাটে একটু করতেছি গাইস, ভিডিও যেন বড় না হয়। এস এফ পাবেন, ঠিক আছে, এই যে S F, M, G M, ঠিক আছে, কয়েকটা মডেল আছে এটার মধ্যে পাবেন আপনি।
তিন চারটা স্টিকার হবে, তিন চারটা মডেল হবে।
হ্যাঁ তিন চারটে স্টিকার হবে, এর মধ্যে গেনিকলসও হবে, বলে আমি ছবি পাঠিয়ে দেবো অনলাইনে, এত তো ভিডিওতে দেখানো সম্ভব থাকবে না।
ওকে, প্রাইস দিচ্ছেন কত এগুলো?
এটা অনলি পনেরোশো টাকা করে, হ্যাঁ অনলি পনেরোশো টাকা, হ্যাঁ ফুল ক্যান.
পনেরোশো টাকা ফুল ক্যান।
আর এটা ব্যাট নিতে হলে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
ওকে
তারপর বাকি টাকাটা আপনার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। হোম ডেলিভারি একশো আশি টাকা, আর জেলা ডেলিভারি আপনার একশো বিশ টাকা।
ওকে, তারপরে
ওকে, এখানে দেখতে পাচ্ছেন এটা panther bat, হুম panther bat,
panther. ওকে, পুরো খোদা করে লেখা আছে প্যান্থার।
পুরো খোদা করে প্যান্থার লেখা আছে,
এটা তো বডিটা খুব সুন্দর, তো তো অনেক মোটা আছে,
হুম একটু অনেক মোটা আছে ব্যাটে, কিন্তু লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
লাইট ওয়েট।
প্যান্থার মধ্যে দুইটা মডেল হবে, একটা শুধু হলো প্যান্থার, একটা হলো আপনার হ্যামার প্যান্থার, ঠিক আছে।
ওকে,
হ্যামার প্যান্থার পড়বে আপনার দুই হাজার টাকা, টু থাউজেন্ড অনলি পড়বে।
আচ্ছা,
আর এই প্যান্থারটা পড়বে অনলি আঠারোশো টাকা,
ওকে, হ্যামারটা দুই হাজার টাকা, এটা হচ্ছে আঠারোশো টাকা।
হ্যাঁ আর এটা হলো আঠারোশো টাকা, ঠিক আছে।
ওকে, তারপর কি আছে?
আচ্ছা, তারপর আপনাদের একটা পছন্দ, খুব পছন্দের একটা ব্যাট ছিল, যেটা হলো A M bat.
M M best icon,
hmm A M, হ্যাঁ M best, M best, M icon, দেখতে পাচ্ছেন তিনটেই ব্যাট, এই যে তিনটা সেম ব্র্যান্ড, সেম সবকিছু আছে, ব্যাটও সেম আছে।
same same ব্র্যান্ডের।
এই ব্যাটটা আগেও দেখেছিলেন আপনারা, আমি একটু পিসের সেটটা দেখা দিই, এই দেন পিসের সেটটা দেখেন, খুব সুন্দর,
ওকে, খুবই সুন্দর, একদম hundred percent authentic Pakistani,
hundred percent Pakistani. আমি জাস্ট আপনাকে থিকনেসটা দেখাচ্ছি ব্যাটের মধ্যে, থিকনেসটা একটু দেখতে পারেন, থিকনেসটা এটা মোটা আছে, এম খোদা করে রাখছে, রাইট।
অনেক মোটা, এমও খোদা করে লেখা আছে। ওকে, টোটাল অনেক মোটা আছে।
হ্যাঁ টোটা অনেক মোটা আছে দেখতে পাচ্ছেন, এটা লং শট দুইটাই খেলতে পারবেন এটা দিয়ে।
ওকে, এটা তো ফুল ক্যান নাকি?
Full can, full can, hundred percent can handle, original bat. এটা ব্যাটের প্রাইস পড়বে আগে থেকে একশো টাকা বাড়ছে, আগে ছিল ষোলোশো টাকা, এখন হলো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
এম আইকন সতেরোশো।
এই জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো আমরা।
ওকে, তারপর
তারপর হলো আপনার সরি H S H S run maker, সব এটা পপুলার, এসব ব্যাটে বলার কিছু নাই গাইস।
H S Runmaker, খুবই পপুলার এবং বডি ফিটনেস অনেক মোটা।
হ্যাঁ অনেক মোটা আছে।
এইচএস খোদাই করে লেখা আছে।
হুম হুম
ওকে, কালারটা তো খুব সুন্দর, শেপ ব্যালেন্স দুইটি ভালো।
টোটা কিন্তু মোটা আছে, টোগার কিন্তু লাগানো আছে এটাতে।
ওকে, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছে হলো সতেরোশো টাকা, সতেরোশো।
এটা বডি দেখছি অনেক মোটা, সেক্ষেত্রে কি ওয়েটটা বাড়বে?
অনেক মোটা, এটা লেটেস্ট কালেকশন দুই হাজার চব্বিশের মডেল এটা।
এটা বডি বডি হিসাবে কি ওয়েটটা বাড়তে পারে?
না না ওইটা আপনার থাকবে হাজারের মতন থাকবে, যেহেতু এটা মোটা থাকবে, চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
অ্যারাউন্ড হাজারের মধ্যে থাকবে।
হ্যাঁ হাজারের মতন থাকবে এটা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
প্রায় সতেরোশো টাকা পড়বে এটা।
তারপরে কি আছে? সতেরোশো।
হ্যাঁ সতেরোশো টাকা। আর একটু ব্যাটটা দেখাই, এই ব্যাটটাও দেখেন, এটা ওয়াটার প্রুফ ব্যাট কিন্তু, এটা ওয়াটার প্রুফ রাইট, পানি লাগলে কিছু হবে না, ভেজে বললেই খেলতে পারবেন।
ওকে, তারপর এটা ওয়াটারপ্রুফ, পানি লাগলে কিছু হবে না। এসএস এর।
জি এস এস এর এটা, যে স্টিং করা থাকবে এটাতে।
ওকে, নিচে একটা স্টিং করা আছে, শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবে।
শর্ট, হ্যাঁ শর্ট লং দুইটাই খেলতে পারবেন। এটা একটু আমি হ্যান্ডেলটা দেখাচ্ছি, দেখেন একটু আছে ভাই, এটা হ্যান্ডেলটা দেখেন, Full can handle কিন্তু পার্ট পার্ট করা, ফুল can half part half bat এটা।
ফুল can. আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস অনলি বারোশো টাকা করে।
বারোশো টাকা, পানির দামে।
ইয়েস বারোশো টাকা করে, একদম মানে পানির দামে পানি ব্যাট দিয়েছি আমি, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর সিএ ব্যাটটা দেখাই,
সিএ ভিশন থ্রি থাউজেন্ড।
হ্যাঁ three thousand, C A vision three থাউজেন্ডটা, শেপটা কিন্তু চড়া আছে এটা।
ওকে, অনেক পপুলার, অনেক চওড়া, টেন থাউজেন্ড মতোই চওড়া।
হুম একদম টেন থাউজেন্ড মতো চড়া আছে।
সিএ তো সিএ বেস্ট।
সিএ তো সিএ ব্যাট, ঠিক আছে।
ওকে, এটা তো শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবে।
শর্ট পিস লং পিস দুইটাই একসাথে খেলতে পারবো ওনারা।
এটা তো full can.
Full can, full can.
Okay, three thousand price দিচ্ছেন কত?
এটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
পনেরোশো টাকা, এটা একদম রিজনেবল প্রাইস।
আজকে সব রিজনেবল প্রাইস দেবো নাজির ভাই, অনেকদিন পর আপনার ভিডিও করতেছি।
ওকে, তারপর ভিশন এইট থাউজেন্ড এইচএস এর, এমএচ এর নাই।
হুম এইচএসএল এমএসএল হবে না, বিছানা এইট থাউজেন্ড।
ওকে, ভিশন এইট থাউজেন্ড, এটা দিয়ে বর্তমানে মার্কেটে কাস্টমাইজ চলতেছে।
জি জি বর্তমান কাস্টমার চলে জানে ধুমছে ব্যাট চলতেছে এটা, অনেক ভালো ব্যাট।
ওকে, ফিটনেস খুব ভালো, টোটাল টোটাল যে ফিটনেস ওটাও খুব ভালো।
হ্যাঁ টোটা কিন্তু অনেক মোটা আছে দেখেন,
হ্যাঁ, অনেক মোটা আছে। ক্যান কি full can?
can full can handle, full can, full can.
এটা কি ওয়ারেন্টি আছে?
না ওয়ারেন্টি গ্যারান্টি ভাই কোনো ব্যাটের নাই, কোনো গ্যারান্টি ব্যাটের মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না।
আচ্ছা, ওকে, এটা স্টিকারের কালার হবে?
এটা স্টাইলের কারণে বর্তমানে একটি অ্যাভেলেবেল বেশিরভাগ থাকে এটা।
আচ্ছা, যখন যেটা থাকে আপডেট দিয়ে দিবেন।
হ্যাঁ যেটা যেটা থাকবে সেটা আপডেট দেওয়া যাবে, কাস্টমার ছবি দিতে পারবো আমরা।
ওকে, এইট থাউজেন্ডের প্রাইস কত?
এটা প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
পনেরোশো টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ না ব্যাটের সাথে কিছু থাকবে না আজকে, কিছু ফ্রি দেওয়া যাবে না আজকে, ব্যাটের রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা।
ব্যাটের সাথে কিছু থাকবে না আজকে, কিছুই ফ্রি দিবেন না আমার জন্য? ওকে, ঠিক আছে।
এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্ল্যাক ডেমন অনেকদিন পর আসছে কিন্তু এটা মালটা অনেক চাহিদা, কিন্তু মালটা অনেক শর্ট আছে এটা, একদম ফ্রেশ ফ্রেশ ব্যাটে কিন্তু লাইট ওয়েট না, এইচএস এ হ্যাঁ রান মেকার মতন সেম, রান মেকার বড় ভাই এটা।
ব্ল্যাক ডায়মন্ড অনেক চাহিদা, একদম ফ্রেশ কাট, বিন্দু পরিমাণে স্পট নাই। এইচএস এর না, রান মেকারের মতোই সেম, বাট রান মেকার থেকে বড় ভাই, রান মেকারের বড় ভাই এটা না।
হ্যাঁ জি
Body fitness, shape, balance, toe সব কিছু একুরেট।
same same, জি জি।
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত এটা?
এর প্রাইস আঠারোশো টাকা দিচ্ছি আমি, জি আঠারোশো টাকা দিচ্ছি।
আঠারোশো টাকা। অ্যাভেলেবেল আছে তো না?
অ্যাভেলেবল বর্তমান আছে, হ্যাঁ পাইকারি দেওয়া যাবে, কিন্তু ইন ফিউচার কি হয় সেটা বলা খুব মুশকিল হয়ে যাবে।
পাইকারি দিতে পারবেন তো? ওকে ওকে, তারপর
তারপর দেখাচ্ছি আমি সি আপনার two thousand bat, হ্যাঁ টু থাউজেন্ড model, two thousand right, same to same, সব same to same, long short দুইটাই খেলতে পারবে এটা, ফুল can handle এটা।
CA two thousand, আগেরটা থ্রি থাউজেন্ড ছিল, এটা two thousand, same to same চড়া। okay, দুইটাই খেলতে পারবে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা চোদ্দোশো টাকা, এটা লাইট ওয়েটে আছে, এটা সাড়ে আটশো বা নয়শো থাকবে এটা, চোদ্দোশো টাকা ফিক্সড প্রাইস।
এটা তো লাইট ওয়েটের মধ্যেই। আচ্ছা, অনেক লাইট ওয়েট, চোদ্দোশো টাকা না? ওকে, তারপর
এটা দেখাচ্ছে আপনাকে, এটার মধ্যে একটা টন হবে, ডিএস হ্যাঁ কন্ট্রোল ফাইট, এটার মধ্যে টনও হবে একটা।
ডিএসসি কন্ট্রোল ফ্লাইট। ওকে,
ঠিক আছে, যেটা যে স্টিকার থাকবে সে সময় বলে দেবো।
এটা সিএ টু সিএ টু থাউজেন্ডের মতো চড়াই আছে।
সি টু থাউজেন্ডের মতন। হ্যাঁ হুম হুম এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
ওকে, প্রাইস কত এটার? তেরোশো টাকা, অনেক কম দামে দিচ্ছেন ভাই।
জি, আজকে সব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো ভাই।
তারপর
তারপর দেখাচ্ছি এখন বর্তমান সব থেকে ফেমাস ব্যাট যেসব বিএস বিগ ওয়ান, বর্তমানে এটা ট্রেন্ডিং আছে, এটাই চলতেছে।
বিএস, একদম বিগ ওয়ান বাজারে।
জি জি, বাজারে এটা সব ট্রেন্ডিং আছে।
আচ্ছা, টোতে এটা কি দিছে? প্লাস মাইনাস, এটা ক্ষয় হবে না, এটা ক্ষয় হবে না ভাই, এটা তো অনেক কার্ভ করা আছে অলরেডি, সে ব্যালেন্স কিচ্ছু করা লাগবে না, এটা কিচ্ছু করা লাগবে না, জাস্ট খালি মাঠে নিয়ে নামবে নাকি?
তো ওটাতে হ্যাঁ প্লাস মাইনাস এটা আটা খাওয়া দিয়েছে এটা। জি না না না, এটা খাওয়া ছাড়া হবে না। ভালো কার্ভ করা আছে এটা নিয়ে আপনার লং শট, আর অনেকদিন পরে এটা ব্যাট আসছে তো অনেক ভালো ব্যাট এটা, এটা বাস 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 সব কিছু করা বিএস
ওকে, সাইডে খুদে করে লেখা আছে। ওকে, লুকটা দেখেন ভিউয়ার্স, এটা বর্তমানে কিন্তু বাজারে কারেন্ট মাল।
বিগ ওয়ান মডেল। হুম হুম
ওকে, এটা তো ফুল ক্যান নাকি?
ফুল can, full can.
এটা ক্যানটা দেখি ভাই,
এই যে এটা ক্যানটা দেখেন,
কারণ বিএস এর মালে ক্যান দেখতে হয় না, খুবই ভালো হ্যান্ডেল দেয় ওরা। ওকে, পাঁচ পার্টের।
পাঁচ পাটে হ্যান্ডেল এটা, যে যে সময় যেটা পার্ট থাকবে, পাঁচ পাটা থাকে, চার পাটা থাকে, তিন পাটা থাকে, সেটা কোম্পানি এটা আবার বানায়, ঠিক আছে।
ওকে, প্রাইস দিচ্ছেন কত? বিগ ওয়ান প্রাইস দিচ্ছেন কত?
বিগ ওয়ান অনলি তেইশশো টাকা দিচ্ছি আমি, তেইশশো টাকা একদম পানি দামে দিচ্ছি, সাথে আপনার দুইটা হ্যান্ডেল বাধা করে দিব, দুইটা স্টিং করে দেবো, তেইশশো টাকা।
তেইশশো টাকা, একদম পানির দাম। হ্যান্ডেলের দুটো স্টিং করে দিবেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, তারপর কি আছে?
তারপর দেখাচ্ছি এম ব্যাট।
এম, এম কোনটা?
হুম
হালকেরটা
হ্যাঁ এম হালকেটা, হালকেটা এম জায়গা হাল্ক একই আছে, একই একই।
না, এম টাইগার একই, হালকো চাইলে দেওয়া যাবে তো না?
জি ভাই হ্যাঁ হাল্ক চাইলে দেওয়া যাবে, এটা
ওকে, এটা বডি ফিটনেস অনেক মোটা।
অনেক মোটা, অনেক মোটা, লং খেলার জন্য বেস্ট হবে কিন্তু ব্যাটটা, জোস মানে ওয়াটার প্রুফের মতন এটা কাজ করবে এটা।
আচ্ছা, এটা পিছনের ব্যাকলুকটা কিন্তু জোস ভাই। আচ্ছা, ওয়াটারপ্রুফ না, বাট ওয়াটারপ্রুফের মতো কাজ করবে।
ওয়াট জি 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 স্টিকার লাগানো আছে তো,
আচ্ছা, সামনে দিয়ে কিন্তু কোনো রং মারা নাই, জাস্ট খালি একটা গ্লেজ দেওয়া আছে, ঠিক আছে।
গ্লেজ দেওয়া আছে, সম্পূর্ণ লাল কাঠ কিন্তু এটা।
ওকে, এম টাইগারটা কত?
এম টাইগারটা একদম ফিক্স প্রাইস রাখবো একুশশো টাকা, সাথে একটা কাভার ফ্রি থাকবে।
একুশশো টাকা, সাথে একটা কভার ফ্রি।
জি ফিক্স প্রাইস।
ওকে, ঠিক আছে। তারপর
ওকে, তারপর দেখাচ্ছি আবার চলে আসছি আমি এখানে বিএস Afridi ten, Afridi ten,
বিএস, বিএস এটা কোনটা? Afridi ten. ওহো, bomb bomb Afridi ten. Okay, এটাও কিন্তু অনেক মোটা না ভাই?
Afridi ten right ভাই। এটা কিন্তু কার্ভ করা আছে, দেখতে পাচ্ছেন শেপটা, শেপটা কিন্তু অস্থির।
মানে একদম আমরা যা চাই তাই দেওয়া আছে ব্যাটের মধ্যে, কোনো কিচ্ছু করতে হবে না, কাস্টমাইজ করাই লাগবে না, জাস্ট খালি নিয়ে নামবেন আপনি।
হুম just looking like a wow.
টোতে, হ্যাঁ, টোতে কিন্তু এক্সট্রা ভাবে গ্লু লাগানো আছে।
হুম
ওকে, আফ্রিদি টেনটা দিচ্ছেন কত ভাই?
আফ্রিদি টেন ভাই বর্তমান দিচ্ছে পঁচিশশো টাকা করে, পঁচিশশো ফিক্স প্রাইস কিন্তু, এটা দামাদামি করা যাবে না।
পঁচিশশো ফিক্সড। এটা কি স্টিং করে দিবেন সাথে?
হ্যাঁ এটা স্টিং করে দেবো আমরা, দুইটা তিনটে স্টিং করে দেবো, যেটা স্টিং দরকার সেটা পঁচিশশো টাকায় কিন্তু ফিক্স প্রাইস।
ওকে, ঠিক আছে। ওকে, তারপর
তারপর হলো যে বাবর ব্যাটটা, আলী কিং, হুম বিএসএল, জি সব কারেন্ট, হ্যাঁ সব কিছু করা আছে।
বাবর আলী কিং, এটাও বিএস এর, সবগুলো কারেন্ট মাল। এটা বিজ্ঞানের মতোই প্লাস মাইনাস লাগানো আছে।
এটা কার্ভ একটু ভালো, ভালো কার্ভ করা আছে, এটা দেখতে পাচ্ছেন অনেক ভালো।
কার্ড কার্ড কোয়ালিটি তো খুব ভালো, মানে চার পাঁচ বছর অনায়াসে খেলতে পারবে নাকি?
বিএস তো বিএস এর মাল অনেক ভালো থাকে। হুম হুম বিএস তো বিএস এর মাল ভাই এটা।
অনেক কার্ভও করা আছে। ওকে, প্রাইস দিচ্ছেন কত আলি কিং?
আলি কিং ভাই প্রাইস দিচ্ছি ভাই বর্তমান বাইশশো টাকা করে এটা।
বাইশশো টাকা, একদম রিজনেবল।
জি বাইশশো টাকা করে, যে রিজনেবল প্রাইস। আর সাথে আপনার দুইটা তিনটে স্টিং ফ্রি, দুইটা বলে দুইটা, তিনটে বলে তিনটে স্টিং ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে। তারপর
তারপরে এখন ভাই একটু কষ্ট করে আমরা চলে কাস্টমাইজের মধ্যে, যারা কাস্টমাইজ ব্যাট প্রয়োজন তাদের জন্য দেখা যাচ্ছে আমি এটা
কাস্টমাইজ। আচ্ছা, এখন তো বাজারে চলেই কাস্টমাইজ।
কাস্টমাইজ। দেখেন এখানে কাস্টমাইজ ব্যাট আছে, দেখতে পাচ্ছেন।
এগুলা কোন কোয়ালিটি, কি ক্যাটাগরি?
এগুলো সব পাকিস্তানের হোয়াইট ব্যাটের মধ্যে আমরা কাস্টমাইজ করে রাখছি।
আচ্ছা
এটা লং শট দুইটাই খেলা যাবে ব্যাটের মধ্যে।
ওকে, দেখি কাস্টমাইজ কোয়ালিটিগুলো আপনার। অনেকে তো অনেক ধরনের কাস্টমাইজ করে ভাই, আমি দেখি, ঠিক আছে।
আমাদের সম্পূর্ণ কাজ করা আছে ভাই ব্যাটের মধ্যে, আপনার পাট খাওয়ানো, হ্যান্ডেলে পাট খাওয়ানো আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা,
আমি সব দেখা দেবো। Full can handle,
আপনার কাস্টমাইজ কোয়ালিটিগুলো খুব সুন্দর, অনেক কার্ভ করা আছে, শেপ কিন্তু এখনো মোটা আছে কাস্টমাইজের পরেও। ওকে, এটা কি ক্যানের?
full can, full can. এ দেখেন হ্যান্ডেলে আমরা কাজ করে রাখছি, এটা পাট খাওয়ানো আছে দেখেন।
এটা হ্যান্ডেলে আপনারা নিজেরা কাজ করে রাখছেন?
জি কাজ করে রাখছি, তিনটা গ্রিপে আপনার রাবার দেওয়া আছে, এটা নিজে কাজ করছি আমরা হ্যান্ডেলে।
ওকে আচ্ছা, তো এগুলো প্রাইস দিচ্ছেন কত করে?
এইগুলোর প্রাইস পড়বে আঠারোশো টাকা অনলি, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, স্টিং থাকবে তো নাকি?
হ্যাঁ স্টিং সাথে থাকবে।
যে কোনো ব্র্যান্ডে যে কোনো নামে নিতে পারবে।
জি জি ডেফিনেটলি।
এই এমকেএস কি অরিজিনাল?
না না এটা অরিজিনাল না ভাইয়া।
তাহলে আপনাদের কাস্টমাইজ, জাস্ট স্টিকার লাগাইছেন এমকেএস এর নাকি?
জি জি এটা কাস্টমাইজ, রাইট, জি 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 জি।
আচ্ছা, এই যে খোদাই করাও কিন্তু কাস্টমাইজ আছে, এমএস ব্যাটের মধ্যে কাস্টমাইজ করা না?
এম এস ব্যাটের মধ্যে এটা কাস্টমাইজ করা আছে, এম এস ব্যাটের মধ্যে এটা। জি জি জি।
এই স্টিকার যে কোনো স্টিকার চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো স্টিকার চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সাথে কিন্তু গ্রিপ এগুলো ফ্রি থাকবে, এগুলো থাকবেই, ঠিক আছে।
হুম হুম
কাস্টমারের সাথে তো এগুলো থাকে না, আপনারা দিয়ে দিবেন নাকি?
হুম হুম দিয়ে দেবো, স্টিং দিয়ে দেবো।
ওকে, এটার লুকটা কিন্তু জোস ভাই। এই গত করা তো অ্যাভেলেবেল আছে না?
না এটা অ্যাভেলেবেল থাকবে না ভাইয়া, যে সময় যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে দেবো আমরা।
আচ্ছা, ওটাই আপডেট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ এই এইসব এইসব আপনার
আচ্ছা, এটা দেখি, এটা কি? এটাও তো সাইডে গর্ত।
হুম হুম সাইডে গর্ত করা আছে এটা।
আচ্ছা,
যে সময় যে মডেল থাকবে সেই মডেল তখন দেওয়া দেওয়া যাবে।
এটা কি গর্তটা স্টাইলের জন্য নাকি কোনো উপকার আছে?
বা এটা স্টাইলের জন্য বর্তমান দেওয়া আছে এটা।
আচ্ছা, স্টাইলে ট্রেন্ডিং এ চলতেছে না?
হ্যাঁ এটা ট্রেনিং এর জন্য চলতে যায়, কোনো উপকার নেই বর্তমান।
অনেক কার্ভ করছেন।
জি জি এটা কার্ভ করা আছে আঠারোশো টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে বলছেন? আঠারোশো টাকা সবগুলো, যে কোনো নামেই।
জি জি আঠারোশো টাকা। জি জি যে কোনো নামে, সাথে এস এস আছে দেখেন, এস যেটা, জি এটা এটা পাহলেন দেখা যাচ্ছে, রাইট,
এসএসও, এটা তো পাওয়ার লাইন দেখা যাচ্ছে ভাই, খুবই সুন্দর, একদম ফিনিশিং কিন্তু একদম অস্থির হয়েছে ভাই।
একদম ফিনিশিং, ফিনিশিং অস্থির, ভালো কার্ভ করা আছে। ব্যাটা কিন্তু লাইট ওয়েট নশো গ্রাম বা সাড়ে আটশো গ্রাম থাকবে।
আচ্ছা, এটার প্রাইস সেম না? টোটাল তো অনেক মোটা আছে।
জি জি টোটা মোটা আছে।
ওকে ঠিক আছে, তারপর
তারপর দেখাচ্ছি ভাই যাদের দামি ব্যাট প্রয়োজন, কাস্টমাইজ দামি এটা, হ্যাঁ দামি বলতে এই ক্যাটাগরি ব্যাট এমবোস স্টিকার লাগানো থাকে, হ্যান্ডেলে কাজ করা থাকে, সুতা পেঁচানো থাকবে, হেভি কার্ভ করা থাকবে, ওয়েট ব্যালেন্স করা থাকবে, যেভাবে যেভাবে বলেন আপনারা ওয়েট ব্যালেন্স করার জন্য সেভাবে দেওয়া পসিবল থাকবে।
কাস্টমাইজ দামি, একদম এই ক্যাটাগরির। আচ্ছা, এটা এটা স্টিকার কি, এটা স্টিকার কি অরিজিনালটা একদম, মানে ধরলেই আলাদা একটা ফিল আসে।
দেখতে পাচ্ছেন ব্যাটে কিন্তু কার্ভ করা আছে, ডেফিনেটলি অরিজিনাল স্টিকার এটা, টোটালি টোটালি এমবোস স্টিকার,
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল স্টিকার।
এই ধরলেই ফিল হবে এটা যে এমবোস।
হ্যাঁ, ধরলেই ধরলেই কিন্তু ফিল হচ্ছে একটা।
এইটা নাজিব একটু ধরে দেখেন,
ওকে, এমবোস করা আছে।
হ্যাঁ এটা কিন্তু এমবোস স্টিকার, এটা
আচ্ছা, এটা কাটাও তো খুব ফ্রেশ, ফিনিশিংটা আপনার অস্থির হয়েছে ভাই।
খুব ফ্রেশ কাট, ফ্রেশ ব্যাট। জি ভাই thank you ভাইয়া। একটু আমাদের কার্ভনেস একটু দেখা দেন, অনেক কার্ভ করা আছে।
কার্ভও তো অনেক করা, টোটা কিন্তু এখনো অনেক মোটা আছে কার্ভ করা সত্ত্বেও।
হুম হুম
ওকে, গ্রিপ কি এটা দিয়ে দিবেন সাথে?
জি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান গ্রিপ কিন্তু এটা।
আচ্ছা, এটা ইন্ডিয়ান ডিএসসিটা।
জি, ইন্ডিয়ান গ্রিপ। জি, এটা হলো স্যাবরন গ্রিপ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যেটা দেখতে পারেন Same category
same category. okay, এগুলো নিয়ে বেশি বিস্তারিত বলবো না, একদম জাস্ট আপনারা দেখবেন জাস্ট, আর হচ্ছে মাঠে নিয়ে নামবেন, বড় বড় ছয় মারবেন, আর কিছুই না।
ব্যাট জাস্ট দেখতে পারেন আর খেলবেন, আর কিছুই না।
ওকে, আরেকটা দেখি,
আরেকটা দেখাচ্ছি, এটা কোকোবোরোর মধ্যে same same price same, just sticker change.
সবগুলো তো সেম, জাস্ট খালি sticker change. Okay ভাই, কোকা বড়াটা বেশি জোস।
জোস লাগতেছে হ্যাঁ, ব্লু ব্লু
হ্যাঁ, ব্লু ব্লু, মাথা নষ্ট ভাই, উফ, কার দেখলি তো মাথা নষ্ট। ওকে, তো এখন বলেন এগুলোর প্রাইস দিচ্ছেন কত এই প্রিমিয়াম ক্যাটাগরির কাস্টমাইজ?
অস্থির, একদম ফ্রেশ কাট ব্যাট। বা এগুলা প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো প্রাইস আপনার চৌত্রিশশো টাকা পড়বে, তিন হাজার চারশো টাকা পড়বে।
চৌত্রিশশো টাকা।
সাথে তিনটে স্টিং থাকবে, পরেরটা থাকবে, একটা দামি কাভার থাকবে। দামি কাভারটা আমি দেখা যাচ্ছে আপনাদেরকে কি কাভারটা থাকবে, জাস্ট কিন্তু নাজির ভাই ব্লকের নাম বলতে হবে, দেন আমি এটা সেটা দিতে পারবো।
হুম হুম
আর যদি নাজির ব্লকের নাম না বলেন তাহলে হবে না ভাইয়া, ঠিক আছে।
ওকে,
এই যে দামি একটা কাভারটা আছে, হ্যাঁ এত দামি কাভার দিয়ে কাভারটার দাম চারশো টাকা।
এত দামে কাভার দিয়ে দিবেন? ডিউজের কাভার
হ্যাঁ, ডিউসের কাভার, এটা চারশো টাকা করে এই কাভারটার দাম আছে।
টেপ টেনিসে তো কখনো এটা দিবে না কেউ ভাই বিয়াস।
না, টেপ টেনিসের কাভার কেউ দিবে না, কিন্তু এই কাভারটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একটা ব্যাটের সাথে।
আচ্ছা ঠিক আছে, একটা ব্যাট চৌত্রিশশো টাকা পড়বে,
চৌত্রিশশো টাকা কিন্তু ফিক্সড প্রাইস, সাথে তিনটে স্টিং করে দেবো আর পরেরটা লাগিয়ে দেবো, যে কোনো ব্যাট নেবেন পরেরটা লাগিয়ে দেবো। আর যদি আপনার স্টিকার অন্য পছন্দ থাকে সেটা স্টিকার আমরা লাগানো পসিবল থাকবে।
যে কোনো স্টিকার পসিবল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যদি বলতে হবে যে স্টিকার ছবি পাঠাতে, স্টিকার ছবি পাঠা দেবো আপনাদেরকে, তো আমাদেরকে অর্ডার দিতে পারবেন আপনারা। অর্ডার দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
ওকে ওকে, তো ইমরান ভাই যাওয়ার আগে আপনার শপ লোকেশনটা দিয়ে যাবেন।
তো আমাদের সব লোকেশন হলো ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার চারতলা অ্যাক্টিভ স্পোর্টস ওয়ান, সিঁড়ি পাশে আমাদের দোকান আছে। আর যারা যদি না চিনতে পারেন অবশ্যই গুলিস্তান এসে আমাদের ফোন দেবেন, তো আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম
আর রমনা ভবনের পিছিয়ে আমাদের কিন্তু আপনার দোকান আছে, আমাদের মার্কেট আছে। তো যারা অনলাইন নিতে চান তারা অনলাইন, যারা অনলাইনে অর্ডার দিবেন তাদের জন্য প্রসেস হলো যে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে, দেন আমরা মালটা ডেলিভারি দেবো, আর বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে। হোম ডেলিভারি একশো আশি টাকা লাগবে, আর জেলা ডেলিভারি আপনার একশো বিশ টাকা লাগবে।
All Bangladesh.
Home all Bangladesh, all Bangladesh. আর হোম ডেলিভারি যেতে আবার তিন দিন লাগবে।
আচ্ছা
হ্যাঁ, আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে, তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই। অ্যাক্টিভ স্পোর্টস ওয়ান থেকে ছিল দুর্দান্ত কালেকশন। দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।